উত্তর কোরিয়া, ফ্রান্স, চীন, New Zealand, Vietnam, Japan, Argentina, Syria, Nepal, Myanmar, Singapore, Germany, India, Maldives, Australia, South Africa, Canada, Pakistan, United Kingdom.
Papaya, গ্রেপস, জ্যাকফ্রুট, custard apple, chikoo, muskmelon, pear, plums, coconut, guava.
পেঁপে, আঙুর ফল, কাঁঠাল, আদা, সাবেদা, ফুটি, নাশপাতি, আলু বোখরা, নারকেল, পেয়ারা,
Ishan 4 minute 52 সেকেন্ডে 215টা ইংলিশ ওয়ার্ড বাংলায় অনুবাদ করে ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে রেকর্ড করেছে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে রেকর্ড করার পরে ওর নাম আমি এশিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করি, সেখানে ঈশানের নাম নমিনেট হয়েছে। এর পাশাপাশি ঈশানের অন্যান্য প্রতিভাও আছে। ঈশান 140টা দেশের নাম বলতে পারে ফ্ল্যাগ আইডেন্টিফাই করে। এছাড়াও 103টে দেশের রাজধানীর নামও কন্টিনিউ বলতে পারে। এছাড়াও ও ঈশান ঐতিহাসিক স্থান সম্বন্ধিত কিছু সাধারণ জ্ঞান, এছাড়াও ইংরাজি বাংলা মিলিয়ে মিলিয়ে অনেক ছড়া বলতে পারে। এর সঙ্গে ও লিখতে পারে, হ্যাঁ, টেবিল নামতা বলতে পারে, অ্যালফাবেট, কাউন্টিং, এছাড়াও অনেক কিছু পারে। আসলে ওর ভেতরে পড়ার খুবই একটা চাহিদা। ও রাত 12টা 1টার সময় বই পড়তে চায়, সেই জন্যে আমি ওর পড়ার এই চাহিদা দেখে আমি ওর জন্যে কিছু ফ্ল্যাশ কার্ড কিনে দিই, আর ও সেগুলো দেখে এই ফ্ল্যাগ আইডেন্টিফাই করে। আর পাশাপাশি আমি এই রেকর্ডের জন্যেও আমি চেষ্টা করি। তা সেখানে ঈশানের নাম সিলেক্ট হয়। ঈশানের বর্তমান বয়স এখন 3.5 বছর, 2 বছর 4-5 মাস।
আচ্ছা।
তখন থেকেই দেখি ওর পড়ার মানে ওর স্মৃতিশক্তিটা খুবই ভালো, মানে কোনো কিছু বললেই ও চট করে ধরে নিতে পারে। আর এর পাশাপাশি আমাদের প্রাইম মিনিস্টার একদিন একটা বক্তব্য দেওয়ার সময় যে আমাদের ভারতের পতাকা দেখে ও খুব উদ্বুদ্ধ হয়, সেই জন্যে আমি এর পাশাপাশি ওই ফ্ল্যাগ আইডেন্টিফাইটাও করাই। ও বই না পড়ালে আবার কান্না করে, তখন আমাদের কষ্ট হলেও ওকে আমরা পড়াই, কখনো জোর করি না আমরা, ও নিজে থেকেই পড়ে।
আচ্ছা, আপনারা কি করেন পেশায়? মানে আপনার স্ত্রী বা
আমি পেশায় রেল কর্মচারী একজন, ওর মা গৃহবধূ। রিডিং, বুক, nest, umbrella, watch, water, rain, queen, good habit, bad habit, brushing, bath, hair combing, Sleep at night, go to school, playing, dancing, breakfast, lunch, dinner, boy, stone, egg, girl, running, swimming, small, big, meat, fruit, orange, banana, cherry, pomegranate, Sri Lanka, Dakshin Korea, Italy, Saudi Arab, Brazil, Bangladesh, Argentina, Afghanistan, United Arab Emirates, Uttar Korea, France, চীন, New Zealand, Vietnam, Japan, Argentina, Syria, Nepal, Myanmar, Singapore, Germany, India, Maldives, Australia, Dakshin Africa, Canada, Pakistan, United Kingdom, Spain, Iran, Oman, Bhutan, Sweden, Indonesia, Mexico, Iraq, Kenya.
পড়া, বই, বাঘের বাসা, সাদা, গলি, জল, বৃষ্টি, রানী, ভালো অভ্যাস, খারাপ অভ্যাস, দাঁত মাজা, স্নান করা, চুল রাতে ঘুমানো, বিদ্যালয়ে যাওয়া, খেলা করা, নাচ করা, সকালের জল খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, বালক, পাথর, ডিম, বালিকা, দৌড়ানো, সাঁতার কাটানো, ছোট, বড়, মাংস, ফল, কমলা, কলা, cherry, বেদানা, Colombo, Seoul, Rome, Riyadh, Brasilia, Dhaka, Buenos Aires, Kabul, Abu Dhabi, Pyongyang, Paris, Beijing, Wellington, Hanoi, Tokyo, Buenos Aires, Damascus, Kathmandu, Naypyidaw, Singapore, Berlin, New Delhi, Malé, Canberra, Pretoria, Ottawa, Islamabad, London, Madrid, Tehran, Muscat, Thimphu, Stockholm, Jakarta, Mexico City, Baghdad, Nairobi.
তুমি কি সবচেয়ে বেশি ভালো লাগে কি তোমার করতে?
পড়তে ভালো লাগে।
পড়াশোনা? কি কি নিয়ে পড়াশোনা করো?
ABCD 1 2, তারপর একে হলো অ আ আকার শিকার, তারপর নাম
আচ্ছা, বাহ! তুমি এগুলো কোথা থেকে শিখলে?
বাবার কাছ থেকে।
বাবা শিখিয়েছে? তোমার ভালো লাগে?